এই কেকটি অর্ডার করেছিল আমার মেয়েদের মিস। জানুয়ারির এক তারিখে আমি এই কেকটি ডেলিভারি দিয়েছিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো জানুয়ারি মাসের এক তারিখে আমি এই কেকটি ডেলিভারি দিয়েছিলাম। তো আমার মেয়েদেরকে পড়াতেন যেই মিস, ওই মিসের মেয়ে হয়েছে। তো মিসের মেয়ের মুখে ভাত অনুষ্ঠান করবে, তো সেই মুখে ভাত অনুষ্ঠানের জন্যই এই কেকটা নিয়েছিলেন। তো চকলেট কেক ছিল টু পাউন্ডের। তো কেক বেসটা আমি বানিয়েছিলাম অফ ক্যামেরায় না লাইভে, আমি ভুলে গিয়েছি। তো চকলেট কেকের ডেকোরেশন ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম দিয়ে দিয়েছিলাম যেন কেকটা সরে না যায় ডেলিভারির সময়। তারপরে কেকের একটা স্লাইস দিয়ে দিলাম, দিয়ে সুগার সিরাপ দিয়ে দিলাম কেকের মধ্যে। তারপরে দিয়ে দিলাম হুইপ ক্রিম। তো হুইপ ক্রিমের উপরে আমি চকলেট গানাশটা দিয়ে দিয়েছি, যেহেতু চকলেট কেক, চকলেট গানাশটা দিলে কিন্তু কেকটা খেতে খুবই ভালো লাগে। তো চকলেট গানাশটা দিয়ে আমি গানাশ এবং হুইপ ক্রিম স্প্রেড করে নিলাম। তারপরে দ্বিতীয় লেয়ারটাও দিয়ে দিলাম। তো দ্বিতীয় লেয়ারের মধ্যেও কিন্তু আমি সেমভাবে সুগার সিরাপ, তারপরে হুইপ ক্রিম, চকলেট গানাশ দিয়ে স্প্রেড করে তিন নম্বর লেয়ারটা দিয়ে দিলাম। তো তিন নম্বর লেয়ারের মধ্যেও কিন্তু আমি সুগার সিরাপ দিয়েছি। তারপরে অল্প কিছু হুইপ ক্রিম দিয়ে আমি ক্রাম কুট করে নিয়েছি। তো ক্রাম কুট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। তো এক ঘন্টা পর বের করে আমি বাকি ডেকোরেশনটা করব। ক্রাম কুট করে ফ্রিজে রাখলে পরবর্তী ডেকোরেশনটা খুব সুন্দর হয়, ভালো হয়। বাট ওই দিন আমার ক্রিমে একটু সমস্যা ছিল, মানে আমি জানি না এত কেন সমস্যা হচ্ছিল কয়েকদিন যাবৎ ক্রিম নিয়ে। ক্রিমটা বিট করি স্টিফ থাকে, তারপরে যখন আমি ফ্রিজে রাখি পাইপিং ব্যাগের মধ্যে ভরে ডেকোরেশন করার জন্য নামাই, যখন ডেকোরেশন করার সময় এত ঝামেলা হয়, মনে হয় যেন ক্রিমটা পানি ছেড়ে দিচ্ছে, একটু লিকুইড টাইপ হয়ে যায়। ডেকোরেশন করতে খুবই ঝামেলা হচ্ছিল। তো তারপরে এই তো ক্রাম কোট করার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে আমি পুরোটা কেক হুইপ ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি। তো তারপরে এই তো ঝামেলা হচ্ছিল আমার ফিনিশিংটা করতে, ক্রিমটা একটু কেমন কেমন জানি হয়ে গিয়েছিল। তারপরও অনেক টাইম নিয়ে একটু আস্তে ধীরে আমি কেকটা আর কি মোটামুটি ফিনিশিং করেছি। তো ফার্স্টে হোয়াইট কালার ক্রিম দিয়ে ফিনিশিংটা করেছি, উপরে কিছুটা হলুদ কালারের ক্রিমের কাজ আছে, ফ্লাওয়ারও হবে হলুদ এবং হোয়াইট। তো তারপরে তো একটা স্ক্রেপার দিয়ে ফিনিশিং করার চেষ্টা করছি যতটুকু সম্ভব হয় আর কি। তখন কিন্তু আমার এত পরিমাণে রাগ হচ্ছিল এই হুইপ ক্রিমের প্রতি, মানে আমি কয়েক দুই এক মাস যাবতই খুবই ঝামেলা হচ্ছিল আমার ক্রিম নিয়ে। যেই ক্রিমই আনি না কেন বিট করার সময় ঠিক থাকে, ফ্রিজে রাখলে নামার পরে ক্রিমটা কেমন জানি হয়ে যায়। তারপরে এই তো হলুদ কালার ক্রিম দিয়ে আমি একটা ফ্লাওয়ার করেছিলাম। ফ্লাওয়ার করার পরে মনে হয়েছে যেন ক্রিম কেকটার উপরে তো হলুদ কালার ক্রিম দিয়ে একটু কাজ আছে। পরে এটা শেষ করলাম প্যালেট নাইফ দিয়ে কিছুটা হুইপ ক্রিম দিয়ে, তারপরে প্যালেট নাইফ দিয়ে আমি সমান করে দিচ্ছি যে যেরকম ছিল আর কি ডিজাইনটা।
মিস একটা ছবি পাঠিয়েছিল কেকের, সেটার মতোই করার চেষ্টা করেছি, হুবহু না হলেও কাছাকাছি হয়েছে আর কি। তো এটা প্যালেট নাইফ দিয়ে একটু সমান করে তারপরে বাকি ফ্লাওয়ারগুলো করে দিব। ফার্স্টে আমি হলুদ কালার দিয়ে কিছু ফ্লাওয়ার করে দিলাম। তারপরে হলুদ কালার ক্রিম দেওয়ার পরে আমি হোয়াইট কালার দিয়েও, হোয়াইট কালার হুইপ ক্রিম দিয়েও কিছু ফুল করে নিচ্ছি। তো আমার আজকের এই ডেকোরেশন ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, এখন আমার প্রোফাইলটিকে ফলো করেননি, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো এই তো কেকের মধ্যে আমার ফ্লাওয়ারগুলো দেওয়া শেষ। যখন ডেকোরেশন করছিলাম না তখন মনের মধ্যে একটা ভয় ছিল, আল্লাহ মিস অর্ডার করেছে ফার্স্ট টাইম, কেকটা কেমন হবে না হবে, অনেক ভয়ে ছিলাম। বাট মিস কিন্তু খুব ভালো রিভিউ দিয়েছে। মিস কিন্তু বলেছে কেকটা খুবই মজা হয়েছে, ভালো হয়েছে। তো এটা শুনে পরে আমি শান্তি পেয়েছি। বাট ফিনিশিংটা যদি আরও একটু ভালো করতে পারতাম তাহলে আমার মনটা শান্তি হতো আর কি। আমি অনেক ভয়ে ভয়ে ছিলাম। তো তারপরে এই তো নিচের বর্ডারটা দিয়ে দিলাম। আর পরে আমি সুগার বল দিয়ে দিচ্ছি। লম্বা সুগার বলগুলোকে কি বলে, বুলেট সুগার বল হয়তোবা বলে। তো তারপরে লম্বাগুলো দেওয়ার পরে ছোট ছোট যে সুগার বলগুলো ওইগুলো দিয়ে দিচ্ছি। আর সুগার বল দিতে কিন্তু আমি একদমই ওস্তাদ। তো সুগার বল দেওয়ার পরে আমার কিন্তু কেক ডেকোরেশন শেষ। আর এই কেকটি, আজকের কেকটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দেই। তো এই তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।